বাংলার উন্নয়নমূলক প্রকল্পগুলির মধ্যে রাজ্যের অন্যতম সফল উদ্যোগ মা ক্যান্টিন অতি স্বল্প মূল্যে পুষ্টিকর খাবার পৌঁছে দেওয়ার এই মানবিক প্রকল্প ইতিমধ্যেই রাজ্যের হাজার হাজার দুস্থ মানুষের ভরসার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে এবার সেই প্রকল্পকে অনুকরণ করে একই রকম উদ্যোগ গ্রহণের পথে হাঁটতে চলেছে দিল্লি সরকার ফলে অনেকেরই দাবি বাংলার মা ক্যান্টিন প্রকল্প রাজ্যের গৌরব বাড়িয়ে দিল আরও এক ধাপ নদিয়ার শান্তিপুর পৌরসভার উদ্যোগে পরিচালিত মা ক্যান্টিনে প্রতিদিন শতাধিক মানুষ প্রায় পাঁচ টাকার বিনিময়ে পেয়ে থাকেন ভাত ডাল সবজি ও ডিমের মতো পুষ্টিকর খাবার রাস্তার আশ্রয়হীন মানুষ থেকে শুরু করে হতদরিদ্র পরিবার সকলের কাছেই এই ক্যান্টিন যেন দৈনন্দিন জীবনের অপরিহার্য অংশ হয়ে উঠেছে ইতিমধ্যেই কি নিতে পাওয়া যায় কি কি মেলে এখানে

তাই এই প্রকল্প তাদের জীবনে শুধু খাদ্যের যোগান নয় নিরাপত্তা ও মর্যাদার অনুভূতিও এনে দেয় শান্তিপুর পৌরসভার চেয়ারম্যান সুব্রত ঘোষ জানিয়েছেন তিনি যখন কাউন্সিলর ছিলেন তখনই শান্তিপুরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই প্রকল্প সূচনা করেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যভাই আজকে যেটা ভাববে পরবর্তী দিনে ভারতবর্ষ সেটা ভাবজি এটাই তো মমতা বন্দ্যোপাধ্যায়ের জয় এটাই তো বাংলার জয় আজকে দু হাজার একুশ সাল থেকেও শান্তিপুর শহরে কিন্তু মা ক্যান্টিন চলছে আজও পৌরসভার পক্ষ থেকে আমরা কিন্তু কন্টিনিউ আজ তিরিশ দিন কিন্তু আমরা এই সমস্ত গরিব মানুষগুলো যারা আজকে দুপুরে বেলায় তাদের অন্য তাদের কাছ থেকে তাদের তুলে দেওয়া হয় আজকে আপনারা দেখেছেন আজকেও কিন্তু সেই মানুষগুলো মানুষগুলো এখান থেকে তাদের ভাত ডাল সবজি ডিম তাদের কিন্তু প্রত্যেক দিন এখান থেকে দেওয়া হয় এই সমস্ত মানুষগুলো মানে যে মুখ্যমন্ত্রী এরকম একটা বাস্তববাদী জিনিস তিনি যে চিন্তা ভাবনা করেছেন আজকে এটা অন্যান্য স্টেটগুলো ভাবছে এটাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সার্বিকভাবে জয় এবং মানে মুখ্যমন্ত্রী বাংলার জয় বাংলাকে দেখে অন্যান্য স্টেটগুলো অনুসরণ করছে এটাই তো হবে এটাই তো বাংলা বাংলা আজকে যেটা ভাবে দিল্লি পরবর্তী দিনে ভাবছে আজকে দিল্লিতেও আজকে কেন্দ্রীয় সরকার যে চলছে পরবর্তী দিনে আমরাও চাই মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে আজকে ভারতবর্ষ আজকে তিনি আজকে তার এই দিশা দেখা ভারতবর্ষ বর্তমানে পৌরসভার চেয়ারম্যান হিসেবে তিনি ধারাবাহিকভাবে এই উদ্যোগ বজায় রেখেছেন এবং আরো উন্নত করার চেষ্টা করছেন তার বক্তব্য মা ক্যান্টিন আজ শান্তিপুরের অসহায় মানুষের আশ্রয়স্থল এবং এই প্রকল্পের সাফল্য রাজ্য সরকারের দূরদর্শী সিদ্ধান্তেরই প্রমাণ রাজ্য জুড়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেওয়া বিভিন্ন সামাজিক প্রকল্প ইতিমধ্যেই প্রশংসা করিয়েছে রাজ্যের দাবি বাংলার একের পর এক উদ্যোগ অনুকরণ করা হচ্ছে দেশের নানা প্রান্তে দিল্লি সরকারের মা ক্যান্টিন মডেল গ্রহণের ঘোষণাও সেই ধারারই সর্বশেষ উদাহরণ রাজনৈতিক বিশ্লেষকদের মতে বাংলার এই প্রকল্প দেশের অন্যান্য রাজ্যেরও পথ দেখাতে পারে খেলাচার স্বনির্ভর গোষ্ঠী থেকে এই ক্যান্টিনের কাজটা আমাদের দুটো গ্রুপে আমরা এটা পরিচালনা করি রান্না আমরা মেরা নিজেরাই করি আমরা সকাল থেকে শুরু করে এই এখন দেখতে পাচ্ছি তিনটে বাজতে চললো আমরা এই নিয়ে সারাদিন আমাদের খেতে যাই আমরা দুটো টিমে কাজ করি একটা থালাচার ঘুর নিয়ে আর একটা নোয়াখালি করেছি আমরা খাতি সাতি করে করি মাঠে তিরিশ দিনই এই কাজটা আমাদের চলে কোনো দুর্গা পুজো বলুন রাত বলুন কোনো ছুটি কিন্তু আমরা পাই না আমরা যেহেতু এখানে গরিব মানুষ এটা একটা খাবারের ব্যাপার সেই জন্য কোন টাইমে দেন আপনার খাবারটা আমরা খাবারটা দেওয়া শুরু করি একটা কুড়ি নাগাদ থেকে আমরা দেওয়াটা শুরু করি কারণ খাবারটা আমরা তৈরি করে আবার বাসনপত্রগুলো ধরুন কিছুটা কাজ সেরে রেখে আসতে পারেন বুঝতেই পারছেন যে আমরা মহিলা আমাদের বাড়িতে কিছু কাজ থাকে সেই কাজের ফাঁকেই আমরা এই কাজটা করবো রিপোর্ট নোবেল বাংলা